আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিও আলোচনা করব আমরা মেডিনোভা মেডিকেল সার্ভিসেস লিমিটেডে একটি সার্কুলার নিয়ে। মেডিনোভা মেডিকেল সার্ভিসেস লিমিটেডে তারা বিজনেস ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট অফিসার পদে নিয়োগ দেবে। এখানে অবশ্যই এটা ডায়াগনস্টিক সেন্টার, এখানে পুরুষদের নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে। ন্যূনতম স্নাতক চাওয়া হয়েছে অথবা বিবিএ এমবিএ ইন মার্কেটিং। অবশ্যই এটাকে অ্যাডভান্টেজ মানে অগ্রাধিকার দেওয়া হয়েছে। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী এই পদের জন্য আগ্রহী থাকলে আবেদন করতে পারবেন। Young, energetic and hard working, পরিশ্রমী এবং তাকে অবশ্যই কাজের প্রতি ডেডিকেটেড থাকতে হবে, এরকম কিছু বলা হয়েছে। এছাড়াও proficient in written and spoken both English and Bengali, ইংরেজি এবং বাংলায় দু ভাষায় কথা বলতে পারতে হবে সুন্দরভাবে। এছাড়াও বলা হয়েছে পঁয়ত্রিশ বছরের বেশি কেউ আবেদন করতে পারবেন না। অবশ্যই এখানে আরেকটা বিষয় important, willing to go anywhere in Bangladesh. এটা বিজনেস ডেভেলপমেন্ট অফিসার পদে যেহেতু নিয়োগ, সো এটি মার্কেটিং পদই, তাই আপনাকে হয়তো এই পদে যদি আপনি যোগ্য হয়ে যান তো অবশ্যই এখানে চাকরি করার আগে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনাকে বাংলাদেশে যে কোনো জায়গায় যেতে হতে পারে। এছাড়াও মিনিমাম ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স বলা হয়েছে, এটা any reputed diagnostic hospital pharmaceutical company, যে কোনো একটা সেক্টরই বলা হয়েছে, ডায়াগনস্টিক হসপিটাল অথবা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে পাঁচ বছর চাকরি করলে আপনি এখানে আবেদন করতে পারবেন, মিনিমাম বলা হয়েছে। এখানে the candidate will get an excellent working environment having bright career prospect and attractive compensation package. বেতনের বিষয়টা এখানে মূলত বলা হয়েছে। আগ্রহী প্রার্থীদের তাদের সদ্য বা নতুন যে রিজুমি, সম্পাদিত করা রিজুমি সহ কোয়ালিফিকেশনের কপি, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতার সার্টিফিকেট এগুলো সহ পাসপোর্ট সাইজের ফটোকপি সহ একত্রিশ ডিসেম্বর মধ্যে আবেদন করতে বলা হয়েছে হোয়াটসঅ্যাপ আর ইমেল অ্যাড্রেসে। এখানে ইমেল অ্যাড্রেসে দেওয়া আছে পি এ পি নাসির বারোশো সাত at the rate of Gmail dot com. WhatsApp নাম্বারটাও দেওয়া আছে zero one double five two four seven five four double five. এছাড়া অনলাইনেও বিডি জবস এখানে অ্যাপ্লাই করতে পারবেন, আমরা লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশনে। তো যাদের যারা আগ্রহী তারা আবেদন করে ফেলতে পারেন। মেডিনোভা মেডিকেল সার্ভিসেস লিমিটেড তাদের ডায়াগনস্টিক সেন্টারে বিজনেস ডেভেলপমেন্ট অফিসার পদে আপনারা আবেদন করে ফেলতে পারেন।
অবশ্যই যাদের যোগ্যতা বা আবেদন করার যোগ্যতা রয়েছে তারা অবশ্যই আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে। আর আবারও একটি আবেদন জানাচ্ছি, আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিতে আপনারা সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, পাশে থাকুন। আমরা আরও নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব সামনে। আপনাদের একটি একটি সাবস্ক্রাইব অনেকটুক এগিয়ে যেতে আমাদের সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।